মুসলমানরা কোথায় যাত্রী যাপন করে? এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আর প্রতিদিন চেষ্টা করব আপনাদের সঙ্গে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করার। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে, মদিনায় নামাজ পড়ানোর দায়িত্ব কাকে দেওয়া হয়? উত্তর, উম্মে মাকতুম রাসূলুল্লাহকে মদিনার নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়। 2 নম্বর প্রশ্ন, রাসূল এর আগে আগে কোন সাহাবীদ্বয় চলছিলেন? উত্তর, সাদ ইবনে মুয়াজ রাসূলুল্লাহ, সাদ ইবনে উবাদাহ রাসূলুল্লাহ বর্ম পরে রাসূল এর আগে চলছিলেন। 3 নম্বর প্রশ্ন, সারিয়াতুল বিদা থেকে সামনে অগ্রসর হয়ে রাসূল কি দেখেন? উত্তর, মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত সৈন্যবাহিনী। 4 নম্বর প্রশ্ন, অস্ত্রসজ্জিত বাহিনীটি কাদের ছিল? উত্তর, খাজরাজের মিত্র ওহিদি, যারা মারাত্মক অস্ত্রে সজ্জিত ছিল এবং মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছিল। 5 নম্বর প্রশ্ন, রাসূল তাদের সম্পর্কে কি জিজ্ঞাসা করলেন? উত্তর, তারা ইসলাম গ্রহণ করেছে কি? রাসূল তাদের জিজ্ঞাসা করলেন। 6 নম্বর প্রশ্ন, রাসূল তাদের সাহায্য নিতে চাননি কেন? উত্তর, ইসলাম গ্রহণ না করার কারণে রাসূল তাদের সাহায্য নিতে চাননি। 7 নম্বর প্রশ্ন, অল্প বয়স হয়েও কারা যুদ্ধে অংশগ্রহণের অনুমতি পান? উত্তর, রাফে ইবনে খাদিজ রাসূলুল্লাহ ও সামুরাহ ইবনে জুনদুব রাসূলুল্লাহ। 8 নম্বর প্রশ্ন, রাফে কেন যুদ্ধের অনুমতি পান? উত্তর, তিনি সুদক্ষ তীরন্দাজ ছিলেন। 9 নম্বর প্রশ্ন, সামুরাহ ইবনে জুনদুব রাসূলুল্লাহ কিভাবে যুদ্ধের অনুমতি পান? উত্তর, তিনি বলেন, আমি রাফে রাসূলুল্লাহ থেকে শক্তিশালী। পরে দুজনের মধ্যে কুস্তি হয়ে সামুরাহ জয়ী হন। 10 নম্বর প্রশ্ন, উহুদ যাত্রা করে মুসলমানরা কোথায় যাত্রী যাপন করে?
উত্তর, মদিনা ও উস্তিদের মাঝখানে। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব।